বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা ভৌতবিজ্ঞানের প্রশ্ন শেয়ার করছি। দেখো, ভৌতবিজ্ঞানের প্রশ্ন মানেই তোমরা বুঝতে পারছো যে প্রচুর পরিমাণে ক্যালকুলেশন, প্রচুর পরিমাণে প্রশ্ন। তো আমার এই প্রশ্নটা শেয়ার করার দুটো উদ্দেশ্য রয়েছে। একটা হচ্ছে যে কেমন টাইপের প্রশ্ন আসবে সেটা তোমরা একটু গেস করতে পারবে, আর তার সঙ্গে কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসার মতো। আর তোমরা যারা সারা বছর ভৌতবিজ্ঞান প্র্যাকটিস করেছো ভালোভাবে তাদের তো কোনো ব্যাপারই না, তাও প্রশ্নগুলো খুব সাবধানে পড়বে, উত্তর বুঝে শুনে লিখবে। কারণ ভৌতবিজ্ঞানের পরীক্ষাতে বিগত বছরে যত প্রশ্ন এসছে, পরীক্ষা দেওয়া আসার পরেই কিন্তু ছেলেমেয়েদের টেনশনটা বেড়ে যায়, কারণ প্রশ্নটা অনেক অনেক টার্নিং থাকে কিন্তু, যে কারণে প্রশ্ন বুঝবে তারপরে উত্তর করবে। আমি জাস্ট একটা মডেল সেট তোমাদের সামনে তুলে ধরলাম এবং আশা রাখছি যে এই সেটটার মধ্যে থেকে অনেক প্রশ্ন তোমরা পরীক্ষাতে পারবে বা পরীক্ষাতে কমন পাবে। তো আমার এই প্রশ্নে শর্ট যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তরও করে দেওয়া আছে। তো প্রত্যেকটা উত্তরই কিন্তু ক্যালকুলেশন পার্ট রয়েছে, যে কারণে অতটা ডিটেলস বোঝানো তো সম্ভব নয়। তো তোমরা কিন্তু একটু প্র্যাকটিস করে নিও। যেমন প্রথম দাগে যে প্রশ্নটা রয়েছে, সমব্যাসার্ধ সম আধানযুক্ত চৌষট্টিটি ক্ষুদ্র জলবিন্দুতে একত্রিত করে বৃহৎ জলবিন্দুতে পরিণত করা হলো, বৃহৎ ক্ষুদ্র জলবিন্দুর বিভবের অনুপাত কত? তো এটা তো একটা লং ক্যালকুলেশন, তোমরা বুঝতেই পারছো। অ্যান্সার বেরোবে ষোলো is to one. দুই দাগে যে প্রশ্নটা রয়েছে দেখো, ওটার উত্তর বেরোবে ওয়ান বাই তিনশো। তিন দাগে যে প্রশ্নটা রয়েছে ওটার উত্তর দশ ওহম বেরোবে। তারপরে চার দাগে যে প্রশ্নটা রয়েছে, তোমরা প্রয়োজনে প্রশ্নটা দেখে নিতে পারো বা স্ক্রিনশট করে নিতে পারো। এন পাক সংখ্যা ও এই ক্ষেত্রফল বিশিষ্ট একটি আই তড়িৎ প্রবাহ সম্পন্ন কুণ্ডলীর চৌম্বক ভ্রামক হবে কি? উত্তর হবে এন আই এ। তারপরের প্রশ্নে যাই, তোমরা প্রশ্নগুলো দেখে নাও। প্রয়োজনে একটু ধীরে সুস্থে মাথা ঠান্ডা রেখে বুঝে নিজে একটু ক্যালকুলেশন করেও পরীক্ষার হলে যেতে পারো, এক্ষেত্রে উপকার পাবে। তারপরে পাঁচ দাগের প্রশ্নটা, কোনো একটি ক্ষুদ্র দণ্ডচুম্বকের প্রান্তীয় ও প্রস্থ অবস্থানের ওপর সমদূরত্বের দুটি বিন্দুতে চুম্বক প্রাবল্যের অনুপাত কত? টু is to one বেরোবে। তারপরে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান শীর্ষমানের কোনো পরিবর্তী প্রবাহের সাহায্যে একটি তারকে উত্তপ্ত করা হচ্ছে, সমহারে ওই তারকে উত্তপ্ত করার জন্য যে পরিমাণ সমপ্রবাহের প্রয়োজন, উত্তর ওয়ান এম্পিয়ার হবে। সাত দাগে একটা ক্যালকুলেশন রয়েছে, এটার উত্তর জিরো পয়েন্ট ওয়ান, যেটা বি দাগে রয়েছে ওটা হবে। আট দাগে তড়িৎচুম্বকীয় তরঙ্গ বহন করে না, উত্তর হচ্ছে আধান হবে। নয় দাগে রয়েছে ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যের কি কোনো আলোক তরঙ্গ এ বেধ বিশিষ্ট, এখানে যেটা অ্যান্সার হবে A sine theta equal to lambda, এটা হবে। দশ দাগে যে প্রশ্নটা রয়েছে, একগুচ্ছ সমান্তরাল সাদা আলোকরশ্মির প্রিজমের একতলে আপতিত হলো অন্য তল থেকে নির্গত আলোতে ঘটবে, এটার উত্তর বিচ্ছুরণ ও কৌণিক চ্যুতি উভয়ই হবে। এগারো দাগে যে প্রশ্নটা রয়েছে ওটার উত্তর সি দাগ হবে। তারপরে তোমার বারো দাগে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তরও সি দাগ হবে। তেরো দাগে যে প্রশ্নটা রয়েছে, অপদ্রব্য পরমাণু জার্মেনিয়ামের সঙ্গে মেশালে একটি এন শ্রেণীর অর্ধপরিবাহী হয়, এটার উত্তরও সি দাগ বেরোবে। চোদ্দ দাগে যেটা প্রশ্ন রয়েছে এটার উত্তর স্পেস তরঙ্গ হবে।
তারপরে আমাদের এসএকিউ কোশ্চেন চারটে থাকে স্বাভাবিকভাবে, তো এগুলো তোমরা করতে পারবে। তার মধ্যে যেটা রয়েছে কোন ভৌত রাশির একক, ওটা হচ্ছে তড়িৎ প্রাবল্য হবে, এটি স্কেলার না ভেক্টর রাশি, ভেক্টর রাশি। পরবর্তীতে একটা প্রশ্ন, এটা একটু লিখতে হবে ডিটেলস, তার মধ্যে সমান্তরালে গতিশীল হলে এটা বেশি পরিমাণে উত্তর হবে। পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নগুলো তোমরা একটু দেখে নিতে পারো, প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি জাস্ট তোমাদের সামনে প্রশ্নগুলো তুলে ধরছি, দেখে নাও প্রশ্নগুলো রেডি আছে কিনা। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই প্রশ্নের ভেতরে অসংখ্য প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষার হলে কমন পাবে।